একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি, এক্ষুনি লেখা। পড়ে আছে আমার পৃথিবী হাওয়া ভরা সকালের আলোতে, জীবনের মধুরতা ডাক দিল তোমার কিশোরী অভিমানী দু চোখের স্মৃতিকে। আকাশ যে অনিবার্য হলো অসংখ্য সীমাহীনে, এ পৃথিবীর অন্যায়ে পড়েছিল আমার যুদ্ধ, আমার মৃতদেহ। ফিরে দেখি জীবন অন্তহীনের দিকে চলাচলের গান। কবিতার উৎসব শেষে আরেক কবিতার উৎসব পড়ে থাকে। সময় কুল পায় না এ পৃথিবীর, অসময়ে জেগে থাকে ভগবান বুদ্ধ ও তার নির্বাণ।